এই কয়েকটি লক্ষণ দেখলেই বুঝে নেবেন আপনার স্ত্রী পরকীয়াতে জড়িয়ে গেছে। আপনার স্ত্রী যদি এইগুলো করতে থাকে, তাহলে আপনি বুঝে নিন আপনার স্ত্রী পরকীয়ার মধ্যে চলে গেছে। আপনার স্ত্রী কি হঠাৎ করে খুব বেশি ফোনের মধ্যে নিজেকে ব্যস্ত করে ফেলেছে? আপনার স্ত্রী কি আপনার সাথে সময় না কাটিয়ে অজানা অপরিচিত কারো সাথে সময় কাটাতে খুব বেশি পছন্দ করছে? সাবধান হয়ে যান। এই ছোট ছোট আচরণগুলো কিন্তু হতে পারে আপনার স্ত্রীর পরকীয়ার প্রথম কারণ। আমার আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আপনার স্ত্রীর কোন কোন পরিবর্তনের মাধ্যমে আপনি বুঝতে পারবেন আপনার স্ত্রী পরকীয়াতে জড়িয়েছে। তাই রিকোয়েস্ট করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নিন। 1, আচমকা মোবাইল ফোন নিয়ে লুকোচুরি শুরু করা। আপনি যখনই কোনো অবস্থাতেই ঘরে ঢুকে পড়েন, তখনই আপনার স্ত্রী ফোনটা লুকিয়ে ফেলে বা ফোনটা হাত থেকে সরিয়ে রেখে দেয়। আগে আপনার সাথে যে সমস্ত বিষয়গুলো জানাতো বা শেয়ার করতো, এখন সেই বিষয়গুলো সম্পর্কে আপনাকে আর কিছুই বলে না বা কোনো কিছু শেয়ার করে না। সবসময় তার মোবাইল ফোনে একটা পাসওয়ার্ড লাগিয়ে রাখে, কিংবা যখন ফোনে কথা বলছে, কথা বলার মাঝপথে মাঝ অবস্থাতে কল কেটে দেয়। এই সব কয়টা কিন্তু একটা ভয়ঙ্কর সংকেত দেয়। 2, সময় না দেওয়া এবং দূরত্ব তৈরি করা। সে আর আগের মতো আপনার সাথে সময় কাটাতে চায় না, আপনার সাথে তার একটা দূরত্ব তৈরি হয়ে গেছে বা সে নিজে থেকে আপনার সাথে দূরত্ব তৈরি করে ফেলেছে। রাত হলেই সে বলে ক্লান্ত। আপনি কাজ শেষ করে যখন বাসায় ফেরেন, অফিস থেকে ফেরার পরেও আপনার স্ত্রী আগের মতো করে আপনাকে আর মনোযোগ দেয় না। আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে একটা মানসিকভাবে বিচ্ছিন্নতা তৈরি হচ্ছে। নাম্বার 3, অতিরিক্ত সাজসজ্জা নিয়ে নিজের দিকে অতিরিক্ত সচেতন হওয়া। হঠাৎ করেই আপনার স্ত্রী যদি নিজের প্রতি একটু সাজগোজার ব্যাপারে আগ্রহী হয়, নিজের ড্রেস আপ, পোশাক এবং সাজসজ্জা নিয়ে নিজের প্রতি একটু বেশি মনোযোগী হয়ে ওঠে, তাহলে একটু চিন্তা ভাবনা করুন, একটু যাচাই বাছাই করুন যে এই আপনার স্ত্রীর সাজসজ্জা, এত মনোযোগী হয়ে ওঠা, এটা কার জন্য, কার জন্য তার ভেতরে এত পরিবর্তন। নাম্বার 4, কথা বলার আগ্রহ কমিয়ে ফেলা। আপনার স্ত্রী সবসময় আপনার সাথে খিটখিটে একটা ব্যবহার করছে, আপনার কথাতে সে বিরক্ত বোধ হয়, কোনো কারণ ছাড়াই সে আপনার উপরে রেগে যায়, কথায় কথায় সে আপনাকে ছোট করে কথা বলে, আপনাকে অপমানিত করে। কারণ একটাই, মনটা আর আপনার দিকে নেই। নাম্বার 5, নিজের অবস্থা নিয়ে মিথ্যা কথা বলা। আপনার স্ত্রী কোথায় যাচ্ছে, কার সাথে সময় কাটাচ্ছে, সমস্ত কিছু নিয়ে আপনার মধ্যে আপনার স্ত্রী একটা ধোঁয়াশা তৈরি করে রাখে। এমনকি ছোট ছোট ব্যাপারগুলোতেও আপনাকে মিথ্যা কথা বলে। একটা কথা জানেন তো, প্রত্যেকটা সম্পর্ক ভাঙার পেছনে না কিছু না কিছু ইশারা অবশ্যই থাকে। তাই আপনার স্ত্রী যদি এ সমস্ত আচরণ হঠাৎ করে শুরু করে, তাহলে বুঝে নিন এটা শুধু ক্লান্তি বা রাগ নয়, এটা পরকীয়ার লক্ষণ। তবে এর সাথে আপনাকে এটাও মনে রাখতে হবে, পরকীয়া মানেই যে একটা সম্পর্ক শেষ হয়ে যাবে এটা নাও হতে পারে। সঠিক সময়ে তাকে বোঝার চেষ্টা করে এবং ভালোবাসা দিয়ে তাকে কিন্তু ফিরিয়েও আনা সম্ভব।